কোনো মহিলার ডুকরে ওঠা কান্নার শব্দে মোবারক আলীর ঘুম ভেঙে যায়। সে ভাবে তার স্ত্রী কান্না করছে। ১.৫ মাস হতে চলল তার ছেলে বুলু, যার ভালো নাম হচ্ছে সুলতান, মুক্তিযুদ্ধে শহীদ হয়ে গিয়েছে। এই খবর অবশ্য কেউ জানে না, কিন্তু মাত্র কয়েকশো গজ দূরে মিলিটারিরা ক্যাম্প করেছে। এই কান্নার শব্দ যদি একবার তারা শুনতে পায় তাহলে কান্নার কারণ তারা বের করেই ছাড়বে। যদিও মোবারক আলী ইউনিয়ন কাউন্সিলের কেরানি হিসেবে পাকিস্তানের চাকরি করছে, তবুও কোনো মুক্তিযোদ্ধার পরিবারকে তারা বাঁচিয়ে তো রাখবে না। কান্নার কারণে স্ত্রীর উপর বেশ রাগ হচ্ছিল মোবারক আলীর। তার স্ত্রী ছোট ছেলে টুলুকে নিয়ে শুয়ে আছে, তার একটি মেয়েও আছে। পাকিস্তানিদের ভয়ে তাকে মামার সাথে পাঠিয়ে দিয়েছে মামার বাড়িতে, সাথে চেয়ারম্যানের মেয়েও গেছে। তার মামা আলেম মানুষ, ঠনঠনিয়া মুস্তাবিয়া মাদ্রাসার হেড মোদারেস। মোবারক আলী বিছানা থেকে উঠে এসে তার স্ত্রীর কাছে আসলে বুঝতে পারে যে এই কান্না তার স্ত্রী নয়, দক্ষিণ থেকে আসছে। তখন মোবারক আলী ধারণা করে হয়তো চেয়ারম্যানের ছেলে শাহজাহান মারা গেছে। এটি শাহজাহানের মায়ের কান্না। এই শাহজাহান স্কুলে ৭ বছর বুলুর ক্লাসমেট ছিল। স্কুল জীবনে দুজনের তেমন খাতির হয়নি। শাহজাহান ছাত্র খুব ভালো, রাত দিন লেখাপড়া নিয়ে থাকে। বুলু গড়পড়তা ছাত্র, সেকেন্ড ডিভিশনে পাশ করেই খুশি। এসএসসির পর শাহজাহান জেদ করে ঢাকায় ভর্তি হলো, বুলু গেল বগুড়া কলেজে। তখন থেকেই দুজনের ভারী ভাব, বন্ধুত্ব। বুলু মুক্তিযুদ্ধে তাকে সাথে নিয়ে যেতে চেয়েছিল। বেশ কয়েকটি কারণে শাহজাহান যেতে পারেনি। বুলু একাই তখন কাউকে কিছু না বলে মুক্তিযুদ্ধে চলে গেল। ১.৫ মাস আগে খবর এলো বুলু শহীদ হয়েছে। অবশ্য এটাকে তারা অপঘাত হিসেবেই দেখছে। যমুনার কাছাকাছি একটি খাল আছে, নাম বৌডোবা খাল। তার পাশেই রয়েছে ধুনট বাজার, সেখানে মিলিটারি ক্যাম্প করেছে। ধুনট থেকে অনেকটা পূর্বে দেবডাঙ্গা, সেখানে মুক্তিবাহিনী এসে জমা হচ্ছে এমন খবর শুনতে পেয়ে মিলিটারিরা বৌডোবা খালের ব্রিজ দিয়ে আসছিল। বুলুরা কয়েকজন মিলিটারির গাড়ির সহ ব্রিজ উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু মিলিটারিরা একটু আগে এসে পড়ায় ব্রিজে মাইন পুঁততে পারেনি। মিলিটারির গাড়ি দেখে ওরা পাশের পাটক্ষেতে লুকিয়ে পড়েছিল। যখন মিলিটারির গাড়ি ব্রিজের উপর উঠল তখন বুলু করল কি, পাটক্ষেত থেকে বেরিয়ে গ্রেনেড ছুড়ে দিল জিপ লক্ষ্য করে। অব্যর্থ লক্ষ্য। জিপটা ছিটকে রাস্তার ঢালে পড়ে যায়। ড্রাইভারের সাথে বসা অফিসারটা ছিটকে পড়ে যায় ব্রিজের নিচে পানিতে।
বুলু ভেবেছিল ওরা সকলেই বোধহয় মারা গেছে, তাই অস্ত্র উদ্ধারের উদ্দেশ্যে বুলু সেই জিপের দিকে যাচ্ছিল। কিন্তু জিপ থেকে একটা সেপাই সে আগেই নেমে পড়েছিল, সেটা ওরা খেয়াল করেনি। বুলুরা যখন রাস্তায় উঠছিল তখন সেই সেপাই ওদেরকে লক্ষ্য করে গুলি ছুড়ে। দুটো গুলিই এসে লাগে বুলুর বুকে। বুলু পানিতে গড়িয়ে পড়ে শহীদ হয়ে যায়। তার লাশটার কোনো খোঁজ পাওয়া যায় না, সম্ভবত খালে পড়ে গিয়ে যমুনার দিকে ভেসে গিয়ে থাকবে। বুলুর সাথে মুক্তিযুদ্ধে না যেতে পেরে শাহজাহানের মনটা ভালো লাগছিল না। সে তারপর অসুখে পড়ল। এদিকে কোনো ডাক্তার নেই, পাকিস্তানিদের কারণে সকলেই এলাকা ছেড়ে পালিয়েছে। এক কবিরাজ তার চিকিৎসা করছে। সে বলেছে টাইফয়েড হয়েছে, দিন 15-র মধ্যে সেরে উঠবে। কিন্তু না, দিন 15 লাগলো না, 10-12 দিনের মাথায় সে মারা গেল। ভোর হলে মোবারক আলী গেল চেয়ারম্যানের বাড়িতে। মিলিটারিরা চেয়ারম্যানকে ডেকে পাঠিয়েছিল, লাশ তাড়াতাড়ি দাফন করতে বলেছে। কিন্তু লাশ দাফন করতে গিয়ে বাঁধল আর এক বিপত্তি। মিলিটারিরা কিছুতেই তাদের ক্যাম্পের সামনে দিয়ে এত বড় জমায়েত যেতে দিবে না, এক পা সামনে গেলেই গুলি করে মেরে ফেলবে। চেয়ারম্যান অনেক অনুরোধ করলো, কিন্তু কিছুতেই কাজ হলো না। তারপর বাধ্য হয়ে তারা দুপুরের পর চেয়ারম্যানের বাড়ির দক্ষিণে বড় দিঘির উঁচু পাড় দিয়ে কিছু দূর হেঁটে তারপর নিচে জমির আল দিয়ে গোরস্থানের দিকে যেতে লাগলো। এতে অনেক কষ্ট হতে লাগলো তাদের। একবার খাটিয়াটা পানিতে পড়ে গিয়েও পড়ল না। দাফন শেষে সকলেই চেয়ারম্যানের বাড়িতে চলে আসলো। মাঝে মাঝেই কাবিজউদ্দিন বুলুর প্রসঙ্গ টেনে আনছিল। সে তো আর জানে না যে বুলু শহীদ হয়েছে। এতদিন মুবারক আলী তার ছেলের মৃত্যুর খবরে ভয় পেয়েছে, কিন্তু আজ কি হলো সে আর ভয় পেল না। সে কাবেজউদ্দিনকে ডেকে বলে দিল তার ছেলে বুলু 2, 4, 10টা মিলিটারি মেরে শহীদ হয়েছে। এতে যেন এখন গর্ব হতে লাগলো মোবারক আলীর, এমনই তার ভাব। মুক্তিযোদ্ধাদের নিয়ে এখন তার বেশ অহংকার। ছোট গল্পটির নাম অপঘাত। গল্পটি দুজকের অম গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দুজকের অম 1989 সালে প্রকাশিত হয়েছিল। দুজকের অম গল্পটি লিখেছেন akhtaruzzaman elias. Akhtaruzzaman Ilias জন্মগ্রহণ করেন 1943 সালে এবং মৃত্যুবরণ করেন 1997 সালে।